বন্দে মাতরম। ভারত মাতা কে জয়। ভারত মাতা কে জয়।
গতকাল বিকালের বারুইপুরের শুভেন্দুকে আটকানোর প্রতিবাদে আজ বাসন্তী শিবদাসী মোড়ে টায়ার জ্বালিয়ে পথ অবরোধ বিজেপির। এছাড়াও বারুইপুরের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে হেনস্থার প্রতিবাদে কুলটি বিজেপির পক্ষ থেকে রাস্তা অবরোধ করে বিক্ষোভে নামল বিজেপি কর্মীরা। পুলিশি বাধা। কুলটি রানীতলায় রাস্তা অবরোধ করে বারুইপুরে বিজেপি কর্মসূচিতে বিজেপি কর্মীদের উপর আক্রমণের প্রতিবাদে বৃহস্পতিবার বিধানসভার বাইরে প্রতিবাদ বিজেপির পরিষদীয় দলের।
আজকে আমরা গতকালকে দেখেছি যে আমাদের বিরোধী দলনেতা বারুইপুরে যে আমাদের মন্দির ভাঙা হয়েছে, হিন্দু মন্দির, সেটা দেখতে যেতে চাচ্ছিল, তো সেইখানে জেহাদিরা আমাদের বিরোধী দলনেতার গাড়িতে আক্রমণ করেছে এবং বারবার এই জিনিস হয়ে যাচ্ছে। গত কয়েকদিন আগে আমরা দেখেছি হুমায়ুন কবির যে কথা বলেছে, তাতে তো তৃণমূলের উচিত ছিল, সে যদি সত্যিকারের হিন্দুকে ভালোবাসতো তাহলে হুমায়ুন কবিরকে বহিষ্কার করা, কিন্তু সেটা করেনি। রীতিমতন জেহাদিদের আজকে বাড়ার বাড়ন্ত বেড়েই যাচ্ছে। এই কারণে আজকে আমরা সামান্য হিন্দু বেরিয়েছি। আজকে হিন্দুদের জেগে উঠতে হবে, প্রত্যেকটা হিন্দু এক হতে হবে, না হলে বাংলাদেশের মতন পরিস্থিতি আমাদের পশ্চিমবঙ্গে হবে। এই কারণে আজকে আমরা পাকুয়াতে পথ অবরোধ করলাম।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম বীণা সরকার কীর্তনিয়া, জেলা সহসভাপতি।